তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার বাঁচতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা বিবির কপাল ভাঙ্গল শিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো রিকয়েলেস রাইফেল আর মেশিন গান ফোটালো ফুটাল তুমি আসবে বলে ছাই হল গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রবুর বাস্তবিকার বগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবধি শিশু হামাগড়ি দিল পিতা মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার বাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্য এক থুর থুড়ে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপারণের দুর্বল আলোর ছেলিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্য এক বিধবা দাঁড়িয়ে আছে ধরে স্বাধীনতা তোমার জন্যে হাডিসার এক অনাথের কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্ধাম ঝরে রুস্তম শেখ ডাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদবারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা এক প্রান্ত থেকে অন্য জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশাজ করিয়ে বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা